তরফ থেকে, আমার ব্যক্তিগত তরফ থেকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই উপস্থিতি, এটা একটা মানবিক ফান্ড। এই কলেজ গেটে
আমাদের সোশ্যাল, সামাজিক অ্যাক্টিভিটিস আমরা দিয়েছ, তো খুশি হয়েছি। কিছুদিন পরে একটা পূজার উৎসব দেখা হচ্ছিল, নামের যা সিরিয়াল সব বিএনপির নাম। পূজা হতে আর নাম সব বিএনপি, মনে হচ্ছে বিএনপির একটা অনুষ্ঠান হচ্ছে। এইসব বিষয়গুলো আমাদের যারা বিএনপি নেতৃবৃন্দ একটু খেয়াল রাখবেন। সব জায়গায় বিএনপি কথাই বলবে। ওই পূজা উৎসব থেকে মনে হচ্ছে এটা আমি বিএনপির কোনো কাউন্সিল ফার্স্ট টাইম কোনো একটা ভালো একটা সামাজিক সোশ্যাল অ্যাক্টিভিটিস কিংবা দুস্থদের কাছে সহায়তা নিয়ে
ভালো কাজ সম্পর্কে দু একটি কথা বলবো। যে মানবিক ফান্ড, যে কলেজ গেট এলাকার উদ্যোগে জুয়েল ভাই দীর্ঘদিন আমার সাথে পরিচিত, আমার ব্যক্তিগতভাবে আমার সাথে খুবই সৌহার্দ্যপূর্ণ একটি সম্পর্ক। তো এই জুয়েল ভাই যে এত সুন্দর একটি মানবিক একটি সংগঠন মানবতার কল্যাণে গড়ে তুলেছেন, সেটি
আমার সাথে সাদ্দাম, আমার সাথে আমাদের ভাই সহ অন্তত খেয়ে পরে বা তারা যেন থাকতে পারে, একটা ফান্ড গঠন করব আমাদের সদস্য দিয়ে। তাদের ওষুধ খরচ আর 5,000, 4,500 টাকা তাদের খাবার খরচ হিসাবে দিই। যাদের আয়ের উৎসহীন ফ্যামিলিগুলোকে আমরা বাছাই করে সহায়তা হাত মিলাই, এটা একটা শক্তি উৎপাদন হয়, সেখান থেকে ইয়ে হয়ে দৃষ্টান্ত হয়ে কাজ করুক, প্রতিটি এলাকায় যেন হয়। কেন গঠন হয়েছে সেই বিষয়টার উপরে আপনাদেরকে একটা ধারণা দিলাম।
এতিমদের মাঝে খাবার বিতরণ অনুষ্ঠান। বিশিষ্ট সমাজসেবক, ক্রীড়াবিদ, আমাদের এই প্রিয় মুখ।
গণ্যমান্য ব্যক্তি হিসেবে পরিচয় দেয়। আমাদের সকলের উচিত এই সকল কাজে এসে আসার জন্য। আপনি জেলা পরিষদ সদস্য জনাব হাবিব আলী রয়েছেন, আশা করব জেলা পরিষদের জন্য অনেক কাজ করে, তাই এইসব ক্ষেত্রে অনেক সমাজসেবা।